Hello everyone, welcome to Bedu's kitchen. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সাথে আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, একদমই ইউনিক। তো রেসিপিটার নাম এবার বলি তোমাদেরকে, আলু আর শশার তরকারি। খুব অবাক হয়ে গেলে না যে ভাবছো আমি পাগল হয়ে গেছি, শশা তো মানুষ কাঁচা খায়, শশা আবার রান্না করে খায় নাকি? হ্যাঁ, শশা রান্না করেও খাওয়া যায়। তো সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো প্রথমেই দেখো, আমি এখানে বড় বড় দুটো শশাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলো ওরকমভাবেই ছোট ছোট করে কেটেছি। কড়াইয়ে তেল গরম হলে একটু জিরা সোমবারা দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আসলে কি বলতো, শশাগুলো বাড়িতে অনেক দিন আগে আনা হয়েছিল, কেউ আর খায়নি, তাই বাড়িতে থাকতে থাকতে শশাগুলো একেবারে বুড়ো হয়ে গিয়েছিল। মা ফেলেই দিচ্ছিল। আমি বললাম, মা ফেলো না শশাগুলো। মা বললো, কি করবি তুই এই বুড়ো শশা দিয়ে? আমি বললাম, দেখি না কি করা যায়। তো এই ফেলে দেওয়া বুড়ো শশা দিয়ে আমি একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে ফেললাম। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলু ভাজা কমপ্লিট। এবার ওই একই তেলে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দেওয়ার পর তেজপাতাটা হালকা হালকা ভাজা হয়ে এলে আমি কেটে রাখা শশাগুলো দিয়ে দেবো। মনে রাখবে, শশার বীজগুলো কিন্তু ফেলে দেবে। যদি কচি শশা রান্না করো তাহলে বীজ ফেলার কোনো প্রয়োজন নেই, কিন্তু শশাটা যদি বুড়ো হয় অবশ্যই বীজটা ফেলে দিও। শশাটা হালকা হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর দুটো চেরা লঙ্কা অ্যাড করব। আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। তারপরে আমি দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর অল্প আদা বাটা। তোমরা চাইলে আদাটা স্কিপ করতে পারো। ব্যাস, আমি কিন্তু এখানে আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। তোমরা এবার অনেকেই ভাবতে পারো যে এই নিরামিষ রান্নায় কি আবার স্বাদ হবে নাকি, গলা দিয়েও নামবে না। একদমই না, তোমরা একবার ট্রাই করে দেখো, তারপর আমাকে বলো যে আমি কী রান্নার রেসিপি তোমাদেরকে দেখিয়েছি। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আগে থেকে ভেজে রাখা আলুটাও আমি অ্যাড করে দিয়েছি। এবার সবকটা উপকরণকে ভালো মতো নাড়াচাড়া করে অল্প জল দিয়ে আবার একটু কষিয়ে নেবে। অল্প জল দেবে কিন্তু, এই রান্নায় একদমই ঝোল হয় না। আর এই জলটা দিলাম আমি একটু কষানোর জন্য। কষা হয়ে এলে তাতে পরিমাণ মতো 1 কাপ জল দেবে, 1 কাপ থেকে 1.5 কাপ, তার বেশি জল দেবে না। তারপরে টকবক করে ফুটিয়ে নেবে। টকবক করে ফুটে এলে তারপরে অ্যাড করবে হাফ চামচ মতো চিনি। তোমরা অনেকেই ভাবতে পারো চিনি দিলে হয়তো রান্নাটা মিষ্টি হয়ে যাবে, একদমই না। নিরামিষ যে কোনো রান্নাতে তোমরা চিনি দিতে পারো, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। ব্যাস, তারপরে আবারও 2 মিনিট টকবক করে ফুটিয়ে গ্যাসটা নিভিয়ে দাও। ব্যাস, রান্না কমপ্লিট। সত্যি বলতে আমি নিজেই নিরামিষ খাবার একদম পছন্দ করি না, কিন্তু এই তরকারিটা দিয়ে যখন ভাত খেলাম আমি জাস্ট তরকারিটার প্রেমে পড়ে গেছি। সত্যিই খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তো তোমরাও একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching.